S I R নামে বৈধ বাঙালিকে গণহেনস্থা এবং ফর্ম ছয় দিয়ে বাংলার ভোটার লিস্টে বিহার ইউপির ক্রিমিনাল ঢোকানোর অপচেষ্টার প্রতিবাদে নির্বাচন কমিশনের অফিসের সামনে বাংলা পক্ষের বিক্ষোভ ও সিইও পশ্চিমবঙ্গকে ডেপুটেশন প্রদান। নির্বাচন কমিশনের বিক্ষোভের পর অ্যাডিশনাল সিইও অরিন্দম নিয়োগের সাথে দীর্ঘক্ষণ মিটিং করে বাংলা পক্ষ। সেখানে ভয়ঙ্কর তথ্য দেন অ্যাডিশনাল সিইও। মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের আটচল্লিশ ঘন্টা পরও মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের অফিস থেকে সুপ্রিম কোর্টের রায় কার্যকর করতে কোনো নির্দেশ আসেনি, যা অত্যন্ত বিপজ্জনক। এসআইআর নিয়ে এখন সরগরম বাংলার রাজনীতি। ভারতের নির্বাচন কমিশনের নিত্য নতুন নিয়মের ফলে বাঙালি আজ ব্যাপকভাবে সমস্যায় পড়ছে।
কিন্তু কমিশন বলছে আমরা তাদেরকে হিয়ারিংয়ে ডাকছি যাদের লিঙ্ক পাওয়া যায়, এমনকি এমন
এটা মিথ্যা কথা, এটা স্পষ্টত মিথ্যা কথা। সুভাষচন্দ্র বসুর পরিবারের লিঙ্ক পাওয়া যায়নি। হ্যাঁ, সুভাষচন্দ্র বসুর পরিবারের লিঙ্ক পাওয়া যায়নি। কে জ্ঞানেশ? কে জ্ঞানেশ? সুভাষেরও ওপরে জ্ঞানেশ।
একদম, একদম।
হ্যাঁ, সুভাষেরও ওপরে জ্ঞানেশ পাওয়া যায়নি। এই যে স্বাধীনতায় যে আমাদের স্বাধীন ভারতের পতাকা ওঠে না, ওটার সঙ্গে আমাদের লিঙ্ক হচ্ছে সুভাষচন্দ্র বসু।
লিখেছিলেন যে শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। এখন আজকে এই কবিতাটা বারবার মনে পড়ার কারণ হচ্ছে একটা প্রশ্ন আপনাদের করতে চাই। ধরুন ধরুন একজন কোনো মানুষ, একজন কোনো আধিকারিক সুপ্রিম কোর্টের রায় মানল না, তারপর কি হবে? ধরা গেল জ্ঞানেশ কুমার সুপ্রিম কোর্টের রায় মানল না, যেটা হচ্ছে আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে, তারপর কি হবে? তারপর কি হবে? এই প্রশ্নের উত্তর আপনারাও জানেন না, এই প্রশ্নের উত্তর আমরাও জানি না। কেন জানি না? কারণ আজ পর্যন্ত স্বাধীন ভারতে এই ঘটনা ঘটেনি, সুপ্রিম কোর্টের রায় মানেনি, এরকম ঘটনা ঘটেনি।
বা রায় যদি না মানে তাকে পুলিশ দিয়ে ধরা যায়।
হ্যাঁ, একে এ কিন্তু নিজের একটা রক্ষা কবচ তৈরি করে নিয়েছে, যে রক্ষা কবচের মাধ্যমে সে এই রায় না মেনেও বহাল তবিয়াতে থাকতে পারে।
এ তো নিজের
এখন প্রশ্ন হচ্ছে তাহলে উদ্দেশ্যটা কি? আমার আগের বক্তারা বলেছেন যে উদ্দেশ্য দুটো তিনটে হতে পারে। এক, সঠিক সময় এসআইআর করা যাচ্ছে না, এসআইআর করার পরিস্থিতি নেই, চারিদিকে অশান্তি হচ্ছে, এদিকে সরকারের সময় শেষ হচ্ছে, সময়কাল শেষ হচ্ছে, তাই রাষ্ট্রপতি শাসন জারি করে দাও। অন্যদিকে আমরা কি দেখতে পাচ্ছি যে নতুন নাম ঢোকাবার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকে অপব্যবহার করে বহু মানুষকে একসঙ্গে হাজারে হাজারে মানুষকে একদিনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এবং তাদের বয়স, তারা কিন্তু কেউ নতুন ভোটার নয়, তারা চল্লিশ পঞ্চাশ তিরিশ নানা বয়সের মানুষ। অর্থাৎ একটা দ্বিতীয় চক্রান্ত তৈরি করা হচ্ছে। আর এর একটা তৃতীয় অংশ আছে কি, যে আমরা দেখতে পাচ্ছি গোছা গোছা ফর্ম নিয়ে গিয়ে বাঙালি, হিন্দু বাঙালি, হিন্দু বাঙালি অঞ্চলগুলোতে যে ভোটাররা আছে তাদের নাম বাদ দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। এবং এই যে সামগ্রিক বিষয়, সব কিছু বিষয় দেখে পরিষ্কার একটা উদ্দেশ্য বোঝা যাচ্ছে যে সঠিক সময় এসআইআর করে নির্বাচনকে সুষ্ঠু নির্বাচন তালিকা তৈরি করে নির্বাচন পরিচালনা করা এই জ্ঞানেশ কুমারের উদ্দেশ্য নয়। তারা যেন তেন প্রকারেণ বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে বাঙালিকে কোণঠাসা করে বাঙালির ভোটাধিকার কেড়ে নিয়ে তাকে এমন একটি অরাজকতার সৃষ্টি করতে চায় যাতে এখানে বাঙালির যে গণতান্ত্রিক অধিকার এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর যে অধিকার এই বাংলা রাজ্য পায় সেটিকে ছারখার করে দিতে চায়। অর্থাৎ একদিকে বাঙালির অধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া, অন্যদিকে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর একটা চরম আঘাত আনা। এই উদ্দেশ্য নিয়ে কিন্তু বারবার এই এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে, এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের অর্ডারগুলো না মেনে আটচল্লিশ, সব থেকে অবাক করা বিষয়, আটচল্লিশ ঘন্টা কেটে যাওয়া, উনিশ তারিখ দুটোর আগে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, আটচল্লিশ ঘন্টা কেটে যাওয়ার পরও দিল্লি থেকে পায়রা পায়রা উড়ে আজকে চিঠি নিয়ে আসে না, কিংবা রানার দৌড়ে দৌড়ে চিঠি নিয়ে আসে না, আজকে কিন্তু কলকাতার এই অফিস পর্যন্ত সেই অর্ডারটা এসে পৌঁছায়নি। এটা সব থেকে অবাক করা একটা বিষয় এবং ধিক্কারজনক একটা বিষয়। কিন্তু পরিষ্কার একটা কথা এই চক্রান্তকারীদের জেনে রাখা দরকার, বাংলা ও বাঙালি কিন্তু সুভাষ বসুর লিঙ্কেজ খুঁজে পাওয়া যাচ্ছে না। ভারতরত্ন প্রমাণ কিনা এই কথা বিএলওকে জিজ্ঞেস করতে হচ্ছে অমর্ত্য সেনকে, এসব মেনে নেবে না। তার বাংলার মাটি কিন্তু গরম হচ্ছে, প্রতিবাদ সংগঠিত হচ্ছে এবং আগামী দিনে কিন্তু এইভাবে বাঙালিকে শেষ করে দেওয়ার যে চক্রান্ত, বাঙালিকে গণহত্যার মুখে ঠেলে দেওয়ার যে চক্রান্ত, সেটা কিন্তু বাঙালি মুখ বুজে মেনে নেবে না। এই বিষয়টা আমরা পরিষ্কারভাবে সেখানে জানিয়ে এসেছি, যে আধিকারিক ছিলেন তাকে জানিয়ে এসেছি এবং যে বিষয়গুলো আমরা সেখান থেকে জানতে পারলাম, এই যে সুপ্রিম কোর্টের রায়কে প্রায় ফুৎকারে উড়িয়ে দেওয়ার যে প্রবণতা, যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা কিন্তু সমস্ত বাঙালির কাছে, সমস্ত মিডিয়ার কাছে, সমস্ত ভারতের কাছে আমরা তুলে ধরলাম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই সুভাষ সেনা, আমরা সবাই সুভাষ সেনা। ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই সুভাষ সেনা। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই সুভাষ সেনা, আমরা সবাই সুভাষ সেনা। ভয় করি না বুলেট বোমা, আরে আমরা সবাই সুভাষ সেনা। ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই সুভাষ সেনা। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই সুভাষ সেনা, আমরা সবাই সুভাষ সেনা। ভয় করি না বুলেট বোমা। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কোটি বাঙালির ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বাঙাল বাঙালির ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। হিন্দু বাঙালির ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মুসলমান বাঙালির ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, সেই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমরা সবাই সুভাষ সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই সুভাষ সেনা, ভয় করি না বুলেট বোমা।
জয় বাংলা,
জয় বাংলা।
আমরা সবাই সুভাষ সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা,
আমরা সবাই সুভাষ সেনা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা, ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই সুভাষ সেনা।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা।
জ্ঞানেশ কুমার শুনে।